আসসালামু আলাইকুম। দেশজুড়ে টানা বৃষ্টিপাত এখন অনেকের জন্য ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বৃষ্টি কবে শেষ হবে? আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্যমতে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি বর্তমানে দুর্বল হয়ে পড়েছে, তবে এর অবশিষ্ট প্রভাবে দেশের অধিকাংশ স্থানে এখনও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা ও সিলেট বিভাগে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টা পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, নিম্নচাপের সম্পূর্ণ অবসান ঘটবে অক্টোবরের ছয় থেকে সাত তারিখের মধ্যে। এরপর থেকেই ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং বৃষ্টি কমে যাবে দেশের প্রায় সব অঞ্চলে। তবে কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে আরও এক দুদিন। এরপর আট তারিখের পর থেকে সূর্য দেখা যাবে স্পষ্টভাবে, দিনের তাপমাত্রা সামান্য বাড়বে এবং আকাশে ফিরবে সেই পরিচিত নীল রং। অর্থাৎ বলা যায়, বর্তমান বৃষ্টিপাতের পুরোপুরি অবসান ঘটবে আগামী সপ্তাহের শুরুতেই। তবে আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই বৃষ্টির পরপরই উত্তর দিক থেকে নামবে ঠান্ডা হাওয়া, অর্থাৎ এটাই মৌসুমি বৃষ্টির শেষ দফা, যার পরই শুরু হবে শীতের আগমনী ধাপ। তাই বলা যায়, আর কয়েকটা দিন ধৈর্য ধরলেই দেশের আকাশ হবে পরিষ্কার, আর প্রকৃতি ফিরবে স্বাভাবিক রূপে। বন্ধুরা, এখানেই একবার মনে করিয়ে দিই, নিয়মিত এমন আবহাওয়ার আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে আসছে শীতকালীন আবহাওয়ার বড় বড় পরিবর্তনের খবর।